বাঁচলে ছোট ইলিশ তবেই মিলবে বড় ইলিশ। ইলিশ সংরক্ষণ করতে মৎস্যজীবীদের নিয়ে প্রশিক্ষণ শিবির বিডিও। ইলিশ সংরক্ষণের সচেতনতা বাড়াতে চাকদহে আয়োজিত হলো একটি প্রশিক্ষণ শিবির। পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের নির্দেশে ভাগীরথী নদী থেকে ছোট ইলিশ না ধরা বার্তা দিতে চাকদহ এবং রানাঘাট এক নম্বর ব্লকের মৎস্যজীবীদের নিয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। চাকদহ বিডিওর উদ্যোগে বিডিও অফিসে অনুষ্ঠিত এই শিবিরে উপস্থিত ছিলেন চাকদহ থানার ভারপ্রাপ্ত আইসি, পঞ্চায়েত সমিতির সভাপতি, মৎস্য দপ্তরের আধিকারিকরা। বিডিও জানান, নব্বই মিলিমিটারের নিচে ফাঁসযুক্ত মনোফিলামেন্ট জাল ব্যবহার করে ইলিশ ধরা নিষিদ্ধ। অন্যান্য মাছের ক্ষেত্রে চল্লিশ মিলিমিটারের নিচে ফাঁসযুক্ত জাল ব্যবহার করাও নিষিদ্ধ। প্রতি বছর ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত নদীর মোহনা বা সমুদ্র সঙ্গমে চট জাল, মশারি জাল ও ছোট জাল ব্যবহারে নিষেধাজ্ঞা জারি থাকে। ইলিশের প্রজনন ও সংরক্ষণের স্বার্থে পনেরোই সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত সম্পূর্ণ মাছ ধরা বন্ধ থাকবে। এই উদ্যোগের মূল বার্তা, বাঁচলে ছোট ইলিশ মিলবে তবেই বড় ইলিশ। মাছের প্রাকৃতিক ভাণ্ডার টিকিয়ে রাখতে ও পরবর্তী প্রজন্মের জন্য ইলিশ সংরক্ষণে সক্রিয় হতে মৎস্যজীবীদের উৎসাহ দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
পদক্ষেপ নিতে চলেছেন এবং কি বলবেন?
না, আমরা যে সমস্ত মৎস্যজীবীরা আছে তাদেরকে আজকে ডেকে সচেতন করলাম যে ছোট ইলিশ মাছ ধরা যাবে না। পাশাপাশি কিছু অসাধু মৎস্য ব্যবসায়ী আছেন, তারা প্রতিনিয়ত রাতের অন্ধকারে কীটনাশক প্রয়োগ করে তারা মাছ ধরেন, সেটাকে বন্ধ করতে হবে এবং তারা মশারির জাল ইউজ করে তারা মাছ ধরেন। সেক্ষেত্রে আমরা যে দেখছি যে মাছের যে উৎপাদন সেটা অনেক কমে যাচ্ছে। পাশাপাশি আমাদের এখানে যারা যে সমস্ত মৎস্যজীবী পরিবার আছেন তাদের অর্থনৈতিক সংকটে তারা পড়ছেন। সেই জন্য আজকে সমস্ত মৎস্যজীবী সম্প্রদায়কে ডেকে চাকদা ব্লকের পক্ষ থেকে আমরা তাদেরকে সতর্ক করলাম এবং সরকারি যে নির্দেশ সেই নির্দেশটা তাদের কাছে বললাম এবং সবাইকে বললাম যদি যে সমস্ত অসাধু মৎস্যজীবী আছেন যারা অসাধু উপায় অবলম্বন করে তারা মাছ ধরেন তাদেরকে এই ব্যাপার থেকে বিরত রাখতে হবে। পাশাপাশি আজকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজ আইসি সাহেব ছিলেন, তিনিও সব রকম সহযোগিতা করবেন বলেছেন এবং আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে মৎস্যজীবীদের তাদেরকে বলেছি যাতে ছোট ইলিশ মাছ কেউ না ধরে এবং কেউ যেন কীটনাশক প্রয়োগ করে মাছ না ধরে এবং মশারি যাতে তারা ইউজ না করে, তাদেরকে আজকে সচেতন করা হয়।
পরিচয়।
সভাপতি চাকদা পঞ্চায়েত সমিতি অশোক।
হ্যাঁ স্যার, আজকে যারা মৎস্যজীবী তারা একটা অভিযোগ করছিলেন যে রাত্রিবেলায় যে বীজ দিয়েও মাছ ধরা হয়, সেক্ষেত্রে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন বা আজকে যে সভাটা হলো সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা ওনাকে বলেছি যে যদি এরকম কোনো অভিযোগ থাকে, আমাদের মাননীয় এফইও সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, আমরা আছি, যদি এরকম কোনো অভিযোগ থাকে যে এরকম কাজ হচ্ছে, বীজ দিয়ে মাছ ধরা হচ্ছে, আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব। আমাদের জানাতে বলেছি, আমাদের জানালে নিশ্চয়ই দেওয়া হবে। একদমই আজকে তো এখানে অ্যাওয়ারনেস ক্যাম্প হয়েছে আমাদের চাকদা বিডিও সাহেবের তরফ থেকে, সকলকে সচেতন করা হয়েছে কি করা যাবে, কি করা যাবে না, কোন সাইজের মাছ ধরা যাবে, কোনগুলো ধরা যাবে না, জালের মাপ কী থাকতে হবে, সমস্তটা এখানে আলোচনা হয়েছে, এখনও আলোচনা চলছে। তো বলা হয়েছে, তাদেরকে অনুরোধ করা হয়েছে যে এই ধরনের কাজ না করতে, যদি কেউ না করেন, এই ধরনের অপরাধ করেন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং বলা হয়েছে এটাও যে এরপরে আমরা বাজারেও আমাদের অভিযান চলবে, বাজারেও যদি কেউ ছোটো ইলিশ বিক্রি করেন তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি আমরা বাজারটা বন্ধ করে দিতে পারি, যদি কেনার বিক্রি যদি বন্ধ করতে পারি, তাহলে আমাদের ধারণা যে ধরাটাও কমে যাবে।
আমাদের চাকদা ব্লকে চাকদা ব্লক এবং রানাঘাট এক নম্বর ব্লকের যারা মৎস্যজীবী আছেন তাদেরকে নিয়ে একটা প্রশিক্ষণ শিবির করা হয়েছে, যাতে ছোট ইলিশ মাছ তারা না ধরেন এবং ছোট ইলিশ মাছ তারা নদীতে সংরক্ষণ রাখেন। সেই জন্য একটা আর কি মিটিং বা ওয়ার্কশপ আমরা আজকে আয়োজন করলাম। মোটামুটিভাবে ভালো সাড়া পেয়েছি, এলাকার মানুষকে আমরা জানাতে পেরেছি, বোঝাতে পেরেছি যে ছোটো ইলিশ মাছ কেন আমাদের ধরা উচিত নয় এবং এগুলো পরবর্তী প্রজন্মে পরবর্তী প্রজন্ম যে জেনারেশন তৈরি করতে এদের কতটা আর কি এ অবদান আছে। এর এর পরবর্তীকালে আমরা আরেকটা জিনিস যেটা এদেরকে শেয়ার করলাম আজকে এখানকার যারা উপস্থিত আছেন তাদেরকে, যে ছোটো ইলিশ মাছের একটা নির্দিষ্ট ব্রিডিং টাইম, ইলিশ মাছের একটা নির্দিষ্ট ব্রিডিং টাইম আছে, যেটা সেপ্টেম্বরের আর কি আপনার পনেরো তারিখের পর থেকে অক্টোবরের তেইশ তারিখ, এই সময়টা কোনোভাবেই মাছ ধরা এখানে যাবে না, এইটা আমরা এখানে নিষেধ করলাম। তা এরা সকলেই আজকে ভালোভাবে প্রশিক্ষণটা নিয়েছেন এবং এই সরকারি আদেশ যেটা আছে সেটা কার্যকরী করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন।
সরকার আদেশ না মানলে?
না মানলে এদেরকে বোঝানো হয়েছে, এরা প্রত্যেকেই গরিব পরিবারের মানুষ, এরা এদের পরিশ্রম করে জীবিকা অর্জন করে, পরিবার নির্বাহ করে। এদেরকে বোঝানো হয়েছে যে এটা মানা জরুরি আছে।
আমি বলবো যে আজকে যে সভাটা সচেতনতা সভা করা হলো, এটা অত্যন্ত ভালো দিক। এটা যদি করে, এটা আরও আগে করলে আরও বেশি ভালো হতো। কারণ হচ্ছে মানুষ সচেতন আছে, সব জানে, অথচ জেনে বুঝেও অন্যায়গুলো করে। হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে ইলিশ মাছগুলো, শুধু ইলিশ মাছ বলে নয়, নদীতে এমনভাবে মাছ ধরা হচ্ছে যে প্রচুর ছোট ছোট মাছ এবং ডিমগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে। নদীতে বিষ তেল দেওয়া বিরাট একটা অন্যায়, অথচ মৎস্যজীবীরা, কিছু অসাধু মৎস্যজীবীরা করছে। নদীতে চট জাল দিয়ে মাছ ধরা, অর্থাৎ মশারি জাল দিয়ে মাছ ধরা, এগুলো অত্যন্ত অন্যায় কাজ, সেগুলো করছে। এগুলো থেকে এইগুলোর জন্যই যে প্রচার আজকে করেছে, আমার মনে হয় এটা অনেকটা ইতিবাচক মানে শিক্ষা বলতে হবে আমাদের মধ্যে আসলো। এবং আমি বলবো, আমি এগুলো তো ভালো কাজ করলে অবশ্যই বলবো, আমি তার বাইরে থেকে একটা কথা বলবো, আমাদের চাকদা ব্লকের মধ্যে যতগুলো ঘাট আছে, অর্থাৎ নদীতে গিয়ে যে ঘাট দিয়ে আমরা পারাপার করি, সেই ঘাটগুলোর মধ্যে যদি একটা করে বোর্ড করা যায়, সেই বোর্ডে লেখা থাকবে মশারি জাল দেওয়া নিষিদ্ধ, ছোট ইলিশ অর্থাৎ দুশোর নিচে কোনো ইলিশ মাছ ধরা নিষিদ্ধ এবং বীজ তেল দিয়ে মাছ ধরা নিষিদ্ধ। যারা এই ধরনের অবৈধ কাজ করবে তাদেরকে প্রশাসনিক উপযুক্ত ধরা পড়লে উপযুক্ত শাস্তি ও জরিমানা দুটোই হতে পারে। এই ধরনের প্রচারটা আমার মনে হয় প্রত্যেকটা ঘাটে যদি একটা করে বোর্ড টাঙানো যায়, পাশাপাশি যে একটু মাঝে মধ্যে মাইকিং করা, মাইকিং করা যে এইভাবে এইভাবে করা যাবে না, তাহলে কিন্তু কিছুটা মৎস্যজীবীর মধ্যে একটা ধারণা আসবে যে এবার বুঝি এসব কিছু করলে প্রশাসন থেকে হয়ে উঠলেও মানে ধরে ধরে নিলেও ধরে নিতে পারে। হ্যাঁ, এই বার্তাটা পৌঁছানো দরকার আমার মনে হয়। তাছাড়া সামগ্রিকভাবে যে আজকের যে সেমিনারটা হলো একদম ইতিবাচক সেমিনার। আমি এই সেমিনারকে এই আধিকারিক প্রত্যেক আধিকারিককে আমি ধন্যবাদ জানাই। নমস্কার।
পরিচয়টা।
আমার পরিচয়, আমি দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের চাকদা ব্লকের।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.